বাবাকে বুঝতে একটা জীবন লেগে যায়। চার বছর বয়সে আমার বাবা সেরা। ছয় বছর বয়সে বাবা সবাইকে চেনে। দশ বছর বয়সে বাবা ভালো, কিন্তু একটু কঠোর। বারো বছর বয়সে বাবা ছোটবেলায় অনেক ভালো ছিলেন। চোদ্দ বছর বয়সে বাবা কেমন জানি বদলে যাচ্ছেন। ষোলো বছর বয়সে বাবা কিছুই বোঝে না। আঠারো বছর বয়সে বাবা দিন দিন আরো কঠোর হচ্ছে। বিশ বছর বয়সে বাবার ব্যবহার সহ্য করা কঠিন, মা কিভাবে সহ্য করতেন? পঁচিশ বছর বয়সে বাবা সবকিছুতে মতের বিরোধ করেন। তিরিশ বছর বয়সে বাবার সাথে একমত হওয়া খুব কঠিন। দাদাও কি বাবাকে এভাবেই দেখতেন? পঁয়ত্রিশ বছর বয়সে বাবা আমাকে নিয়মের মধ্যে বড় করেছেন, আমাকেও আমার সন্তানদের তাই শেখাতে হবে। চল্লিশ বছর বয়সে বাবা এত কষ্ট করে আমাদের বড় করেছেন, আমি বুঝতে পারছি। পঁয়তাল্লিশ বছর বয়সে আমার সন্তানদের সামলানো কঠিন। বাবা কত কষ্ট করেছেন আমার।